কালকে রাতেই আমরা আগ্রা থেকে জয়পুরের উমেদ হাভেলিতে এসে পৌঁছেছি, যেটা লাস্ট এপিসোডেই দেখলাম। আজকে দেখব এই হাভেলির সকালটা।
আমরা এখন ব্রেকফাস্ট খেতে এসেছি।
আমরা সকালে ঘুম থেকে উঠে সাজুগুজু করেই চলে এসেছি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট খেতে। ফ্রেশ ফলের রস, বিভিন্ন রকমের ফল, কাপকেক, তারপরেই চোখে পড়লো মালাই দেওয়া দই।
তো আছেই
উফ, কি যে এক নেশা হয়েছে।
আমার দেখি
তারপর একে একে ইডলি, সামোসা।
পোহা, চিড়ের পোলাও, বেদানা টেদানা দেওয়া,
আবার উপরে আবার কি দিয়েছে দেখেছে?
নন্দনা নিয়েছে কেক, প্যানকেক আর ফ্রুটস।
গরম গরম পুরি,
আর গরম গরম আলুর তরকারি। আলু কম খাই অবশ্য, ভালো লাগে না, কিন্তু ঝোলটা খেতে খুব ভালো লাগে।
আটার পুরি কিন্তু।
হ্যাঁ, এখানে আটারই হয় গো।
হ্যাঁ, এখানে বেশিরভাগ পরোটাও দেখছি আটার, ময়দার হয়।
এখানে বলে না, আমি দেখেছি ওয়েস্ট বেঙ্গলের বাইরে পুরি মানেই আটার।
হুম।
আমরা ঠিক করলাম বাইরে বসেই খাবো।
ঠিক আছে, তুমি কি আমলেট?
এইখানটা আমরা এখানটা বসবো, জায়গাটা নিয়ে।
হ্যাঁ
আমি আমাদের খাবারগুলো জায়গা মতো এনে এনে রাখছি। এটা বাইরে একটা কিচেন কাউন্টার, এখানে এরা ডিমের হট
এটা কি তোমার?
হ্যাঁ, স্পেশালি করে মশলা দিয়ে, চিজ দিয়ে আমলেট।
প্রিপারেশনগুলো বানিয়ে দেয়। এবারে আর কি, যা যা খাবার এনেছি মন দিয়ে খাওয়া শুরু করে দিলাম। নন্দনা আমাদের চিড়ের পোলাও খেতে খুব ভালোবাসে, কিন্তু নন বেঙ্গলি স্টাইলের পোহা কখনো খায়নি, সেটাই একটু ট্রাই করছে। এখানে এখন খাওয়া হচ্ছে গরম গরম ডালিয়ার পায়েস, বেশ ভালোই লাগলো। খাওয়া দাওয়ার শেষে আমরা চা নিয়ে বসেছি আবার একটা অন্য জায়গায়। প্রতিটা কোনাই এত সুন্দর যে সব জায়গাতেই একটু বসে সময় কাটাতে ইচ্ছা করছে। খাওয়া দাওয়ার পর আমরা একটু চারপাশটা ঘুরতে বেরিয়েছি।
এটা একটা ঠাকুর দালানের মতন জায়গা, মানে চারিদিক খালি ফটোশুট পয়েন্ট।
ঘুরতে ঘুরতে আমরা আর একটা পুল এরিয়ার মধ্যে এসে পৌঁছালাম। এটা কিন্তু কালকে রাত্রে যে পুল এরিয়ায় গেছিলাম সেটা না। দেব ড্রোন তোলার আগে নিজে একটু এনজয় করে নিচ্ছে জায়গাটাকে। এই যে কত সুন্দর একটা লোকেশনের মধ্যে আমরা এখন আছি। নন্দনারও খুব পছন্দ হয়েছে এই জায়গাটা। এই পরিবেশে চুপচাপ বসে থাকাটা খুব এনজয় করছে।
বেশ সুন্দর। এই ওপরের এইগুলো দেখেছো? এই বর্ডারটা আসছে তো ফ্রেমের মতো।
হ্যাঁ দেখলাম, হ্যাঁ হ্যাঁ আসছে।
তুই ওইখানে বসে পড়বি আর আমি এখানে বসে ভিডিও এডিট করবো। আর পড়বো না। তুই পড়বি না? কি করবি?
টিভি দেখতে পারি, ওটা পুলে চান করতে পারি।
পুলে। আচ্ছা ঠিক আছে, তুই পুলে।
আমাদের পুরো প্ল্যান রেডি। এই হাভেলিটা আমরা কিনে নিচ্ছি।
আমার এখানে মনে হচ্ছে সারাদিন ধরে বসে ভিডিও এডিট করছি। এক একটা খোপে আর বলবো একটু চা দিয়ে দে তো, চা দিয়ে যাবে।
আমি এখানে বসে বসে চা অর্ডার করব আর ভিডিও এডিট করব। আর নন্দনা বলে দিয়েছে পড়াশোনা করবে না, ও টিভি দেখবে আর পুলে চান করবে।
পুলে ঝাঁপ দিও না কিন্তু। আমি কি অনারটা করবো? টুক করে একটা ধাক্কা। মানে এর থেকে মানে এখন যা তোমার ছ্যাঁকটা লাগবে তার চাই হচ্ছে বড় শাস্তি কিছু হতে পারে না। মনে করি পুরনো সব শত্রুতাগুলো মনে করি একটু, তাহলে খুব ইজিলি দিতে পারবো একটা।
আমাদের হাভেলি ঘোরা হয়ে গেছে, এখন আমরা হাভেলি ছেড়ে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার আগে দিনের বেলাতেও একবার আমাদের ঘরটা দেখাই।
এই সেই উইন্ডো সিটটা, বড় একটা 6 ফুটের জায়গা, এখানে একজন শুতে পারে একটা বাচ্চা নিয়ে।
যতক্ষণ এই গাড়িতে লাগেজ লোড হচ্ছে ততক্ষণ আমরা একটু এখানে বসে এনজয় করে নিচ্ছি।
No need for key, right?
ব্যাস, আমাদের টাটা বলার সময় চলে এসেছে। এই জয়পুরের উমেদ হাভেলিতে আমাদের একটা দারুণ এক্সপেরিয়েন্স হলো। এখানে আমাদের কয়েকটা স্টিল ছবি শেয়ার করছি।
এটা Jaipur engineering college, Shankara institute of technology.
আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমরা সারাদিন জয়পুর ঘুরব। কি কি ঘুরলাম সেটা নেক্সট এপিসোডেই আসছে। আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। টাটা।